আবার আপনার সঙ্গে আর কথা হয় নাই?
অনেক কথা হয়েছে। আমি ওনার সাথে কথা বলছি ফোনে, সভাপতির সঙ্গে। সভাপতি বহুবার ফোন দিয়েছি, দেওয়ার পর ধরে না ধরে না, 7বার দেওয়ার পর 8বারের ব্যাপার ধরছে। ধরার পর ওনাকে বললাম, ভাই আসেন এখন, আমি তো চলে আসছি। ওই সময় আমি 2টার দিকে চলে আসছি, 2টা 2:30, আনুমানিক 2টা 2:30 চলে আসছে।
হুম।
উনি তো ওই সময় যাচ্ছিল কেশবপুর থেকে সলানে আসতেছিল। বললো যে অনেক লোকজন। আমি বললাম এত লোকজন হোক, লোকজন তো আমার অনেক লোকজনেরও তো দরকার। আপনারা আসছিলেন হিসাব নিকেশ নেবেন, 14 সাল থেকে হিসাব নিকেশ চাচ্ছেন, তা আপনারা আসেন, হিসাব নিকেশ কী বলবেন বলেন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম,
ওনারা বললো যে ভাই আমরা অনেক লোকজন আসছি, এখন আর এই যাই না, পরে কথা হবে আপনার সঙ্গে। মানে পরে কথা হবে কেন, আপনারা তো আমার কাছে হিসাব চাচ্ছেন, এখন কিসের হিসাব নেবেন?
হুম, হুম।
আপনারা ম্যানেজিং কমিটির কেউ না গভর্নিং বডির কেউ না আপনার পারমিশন কোনো কিছু আছে টিওনোর কাছ থেকে, কারো কাছ থেকে? যদি পারমিশন থেকে থাকে তা আপনারা আসেন, আসে আমার কাছ থেকে হিসাব নিকাশ নেন।
প্রশাসনিক
পরে এক পর্যায়ে আমি ওই আমার সম্পর্কে ভাতিজা হয়, ওর সাথে কথা বললাম, মানে ভাই তুমি কী জন্য গিয়েছিলে? বলে আমাদের এরপরে খেলা হবে। মানে কী খেলা হবে? মানে লাভজনক কিছু লাভ হবে, মানে আমাদেরকে হুমকি ধামকি দিয়ে কিছু পয়সা করে নেবে, নেওয়ার পর হয়তো বা এইটা ওদের কিছু ক্যাশ জমাবে, মানে পার্শ্ববর্তী ইউনিয়নগুলো থানাগুলোতে এরকম যেটা ঘটাচ্ছে,
পলিসি ওটাই ছিল।
চেষ্টা করছে আর কি।
চেষ্টা করছে, চেষ্টা করে তারা সফল হতে পারে না। সরকার পরবর্তীতে একটা মানে অর্ডিন্যান্স জারিও করছে যে এরকম কোনো ঘটনা ঘটলে আপনারা সবসময় পুলিশ অফিসার, তারপরে ডিসি মহোদয়, টিউনোর
অ্যালার্ট থাকার জন্য বলছে।
প্রশাসনকে অবগত করুন।
কাছে সবসময় আপনারা এটা জানাবেন। তা আমি ওদেরকে বারবার এই কথাটা বলে এসেছি। তারপর ওরা বলছে এক সপ্তাহ সময়, এক সপ্তাহ প্রায় হয়েই যাচ্ছে, ওরা এ যাবত আমার কাছে আর আসেনি।
হুম, হুম। আসে নাই।
পরবর্তীতে এই যে আমাদের এই শাহিন ছেলেটা, এই ছেলেটা কিন্তু অত্যন্ত তুখোড়। এর সঙ্গে এক পর্যায়ে মানে হাতাহাতি, আমি তো ছিলাম না, এর সঙ্গে এক পর্যায়ে ওই যে কালাম নামে এক ছেলে, আমার সম্পর্কে পুতুলা জামাই হয়, ও এই আমাদের ওই যে ছাত্রদের জন্য একটু চিকন টেকন ছড়ি টড়িগুলো সাধারণত ভয় দেখানোর জন্য থাকে, সেই ছড়িগুলো এই যে তোমাকে এইভাবে মারবো, এইভাবে ওই ছড়ি উঠাইছে।
হুম, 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 হুম।
তখন এই স্যার, আমি কিন্তু ওনাকে, ওরা কিন্তু আমাকে ফোন দিয়েছিল, আমি স্যারকেও ফোন দিলাম, স্যারও আবার তাৎক্ষণিক চলে আসলো। চলে এসে যে এই কথাটি আপনারা সঠিক করেন নাই, কেন আপনারা
না, আমি ওখানে উপস্থিতই ছিলাম না।
স্টাফকে হাত তুলবেন মানে আপনি সবাইকে হাত তুলেছেন বিধায় এই কাজটি সঠিক করে নাই। ওরা সভাপতি সাহেব বললো যে এটা আমাদের ভুলেই হয়েছে, এই কাজটি সঠিক হলো না।
ওরা আমার সঙ্গে রাগারাগি হয়েছে।
পরে ওরা মানে আস্ত করে মানে বাইর হয়ে যেতে বাধ্য হয়েছে।
ওই কি ইউনিয়ন বিএনপি সভাপতি ছিল?
আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, ওনার নাম হলো কি না মনোয়ার হোসেন বাবুল, ওনার নাম।
বাবুল।
মানে প্রায় 30টার মতো হোন্ডা হবে না, 30টার মতো
সেম ওই ওখানে যেভাবে গেছে।
হোন্ডায় ছিল 30টার মতো।
হোন্ডায়, সেটা 12:30টার দিকে ওই সময় প্রতিষ্ঠান চলছিল। আমি তো মনে করছি যে না, এ সময় তো প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া উচিত হয়নি, কারণ এ সময় তারপরে ওরা আসি গেট ভাঙাভাঙির উপক্রম, যে গেট খোলা নাই কেন, গেট খোলা নাই কেন, গেট খোলা, বইগুলো আমাদের
বইগুলো ছোঁয়াছুঁয়ি, বইগুলো ঢালাঢালি করছে
হুম।
ঢেলাঢেলি কিছু করছে। এবং ওরা নাকি কে যেন মানে ইনফরমেশন দিছে যে বঙ্গবন্ধুর বই আছে, ছবি আছে। তারপরে বললাম যে বঙ্গবন্ধুর বই ছবি থাকলে তো পরবর্তীতে পূর্বজন্ম তো আমরা পড়ি, দেখি যে কথা ছিল কি আর কাজ হয়েছে কি, এই জন্য বই থাকা দরকার। ওরা বলছিল যে বই পুড়ি ফেলাতে হবে, সব করতে হবে। 6 থেকে 9 পর্যন্ত যে বইগুলো আছে সবগুলোতে তো ছবি আছে, সেই ছবিগুলো কখন সারাবেন? এই বছর না গেলে তো সারানো যাচ্ছে না। আর টাকাতে তো ছবি আছে রয়েছে, সেটা আবার কীভাবে সারাবেন?
হুম।
ছবি তো সারাইতে চাচ্ছেন, কিন্তু টাকাতে তো ছবি আছে, সরাতে গেলে সব জায়গা থেকেই সরাতে হবে।
হুম, হুম।
ওরা মানে একটু নমনীয় হয়ে ওরা চলে গেছে। পরবর্তীতে ওরা আর একটা টিম আসতে চাইছিল ক্ষমা চাওয়ার জন্য।
হুম।
তারপরে ওরা জানতে পারলো যে আপনি ক্ষমা যদি চাইতে যান, দল দেখলেই বেরোনো হবে।
হুম।
এখন ওরা তো আর জানে না যে এখানে ক্ষমা চাচ্ছে, এখানে ক্ষমা চাওয়ার জন্য আসা হচ্ছে, কিন্তু দল ঢুকতে পারবে না।
হুম।
আমার কথা হলো আপনারা দুইজন ঢুকছেন, আপনারা যদি পার্টি হয়ে ঢুকতেন আপনারা ঢুকতে পারতেন না। আমি এরপরে রাত্রিতে, পরশু দিন রাত্রিতে ওদেরও এক টিম আসছিল থানা পর্যায় থেকে, আমি ওদেরকে আপ্যায়নও করাইছি। তারপরে ওরা 15-20 জন আসছিল। ওরা ক্ষমাই চাইছে যে ওদের একটা ভুল হয়েছে আর এরকম করাটা সঠিক হয়নি।
যে আমাদের ইউনিয়নের তো প্রতিষ্ঠানগুলো অনেক প্রতিষ্ঠান, আর ইলের এক সময় দেখভাল করতে হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগেরা মূলত সভাপতি প্রায় প্রতিষ্ঠানে ছিল। যেমন আমরাও তো চলেন তো দেখি যে প্রতিষ্ঠানগুলো কি অবস্থা করছে তারা। প্রতিষ্ঠান প্রধানের সাথে আমরা মূলত একটু শেয়ার করব, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আমরা যেখানে যা প্রতিষ্ঠান প্রধানকে পাইনি, সেখানে যিনি ভারপ্রাপ্ত ছিল বা যারা দায়িত্বে ছিল তাদের সঙ্গে আমরা কথা বলে আছি যে প্রতিষ্ঠান প্রধান যেহেতু নাই, আপনাদের প্রতিষ্ঠানের অবস্থা কি, আপনারা যে এই সময় আওয়ামী লীগের টার্মটাতে কতটুকু সুবিধায় ছিলেন, কতটুকু অসুবিধার মধ্যে পড়ছিলেন, যদি আপনাদের এরকম কিছু থেকে থাকে আপনারা জানান, আমরাও আপনাদেরকে হেল্প করব।